আমরা এখন ধরলা ব্রিজের উপরে রয়েছি। আমরা যাইতেছি ভিডিও করার উদ্দেশ্যে। দেখি কোনো মনোরম পরিবেশ পাওয়া যায় কিনা, এই উদ্দেশ্যে আমরা রওনা দিছি। আমাদের জানা মতে ব্রিজের ওইদিকে অনেক মনোরম পরিবেশ পাওয়া যায়, মূলত ওই উদ্দেশ্যেই রওনা দিয়েছি। আসুন দেখি, দেখা যাক এরকম পরিবেশ পাই কিনা। ব্রিজ পার হইলাম আমরা। রাস্তাটাও অনেক সুন্দর দেখা যাইতেছে। গাড়ির স্পিডও অনেক, তারপরও আমরা সাবধানে চলার চেষ্টা লাগিয়েছি। আপনারা কেউ এইভাবে গাড়ি চালাবেন না, সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাই এইভাবে কেউ গাড়ি চালাবেন না। সাবধানতা অবলম্বন করে আপনারা সবাই গাড়ি চালাবেন। আমাদের সময় সংকটের কারণে আমরা একটু স্পিডে যাইতেছি, না হলে ওয়েদার পাবো না। মূলত ওয়েদারটার কারণে, সময় সংকটের কারণে আমরা একটু স্পিডে যাইতেছি। আপনারা কেউ স্পিডে গাড়ি চালাবেন না। এটা আমার টিমের পক্ষ থেকে আপনাদেরকে একটা সতর্ক বার্তা দিলাম। আপনারা কেউ জোরে গাড়ি চালাবেন না, অবশ্যই হেলমেট পরিধান করবেন, মাস্ক ব্যবহার করবেন, যেহেতু ধুলাবালা এখন বর্তমান বেশি। প্রোটেক্টেড নিয়েই আপনারা গাড়ি চালা চালাবেন। আমরা একটা প্রত্যন্ত গ্রামের গ্রামের উদ্দেশ্যেই যাইতেছি। মূলত আমাদের মূল লক্ষ্য হলো ভিডিও করা। আমরা শুনেছি ওখানে অনেক মনোরম দৃশ্য, তাই আমরা যাইতেছি। আসুন আপনারা আমরা আমাদের সঙ্গে থাকুন।
রাস্তার মধ্যে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, আশপাশ দেখে গাড়ি চালাবেন, লুকিং গ্লাস দেখে গাড়ি চালাবেন। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আমি আবারও বলতেছি, সময় গেলে সময় পাবেন, কিন্তু জীবন গেলে ভাই আর জীবন পাবেন না। তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। থাকুন আমাদের সঙ্গে, আমরা নিয়ে যাইতেছি আপনাদের ওই স্থানে যেখানে প্রাকৃতিক মনোরম পরিবেশ আমরা পাবো, সেখানেই মূলত আমরা গাড়ি দাঁড় করাবো, ভিডিও করব, আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব। থাকুন আমাদের সঙ্গে। রাস্তায় অনেক যানজট, তারপরেও আমরা চেষ্টা লাগিয়ে দিছি সাবধানে গাড়ি চালাইতে। ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই দেখতে পাচ্তেছেন যে আমরা কতটা সাবধানে গাড়ি চালাইতেছি। যদিও বা গাড়ির একটু স্পিড বেশি আছে, কিন্তু তারপরেও আমরা সাবধানতা অবলম্বন করার চেষ্টা লাগিয়েছি এবং সাবধানতা অবলম্বন করেই গাড়ি চালাইতেছি। আমাদের গন্তব্যস্থলের খুব কাছাকাছি আমরা চলে আসছি। আমাদের সঙ্গে থাকুন, দেখতে পারবেন। রাস্তার ভিউটা অনেক সুন্দর, আপনারা দেখতে পারতেছেন। মন চাইলে আপনারাও এখানে রাইড করতে পারেন, কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের, অবশ্যই সেফটি ফার্স্ট।
আমাদের গাড়ির তেল শর্ট পড়েছে, যার কারণে পাম্পে একটু আমাদের ব্রেক করতে হইতেছে।